আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই SN Rojey Cooking চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ। আজকে আবার চলে আসলাম কমন একটা রেসিপি নিয়ে। তবে কমন রেসিপিটা হচ্ছে রিকোয়েস্টের রেসিপি। আজকে সকালে এক ভাই আমাকে কমেন্ট করে বলেছেন, পারলে তেল ছাড়া পেঁয়াজু বানিয়ে দেখান। তাই আমি আজকে পেঁয়াজু তৈরি করব তেল ছাড়া। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। শিলপাটাতে মুসুর ডালটাকে বেটে সঙ্গে একটা পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিচ্ছি। বাটাবাটি শেষে ফিরে আসলাম পেঁয়াজু তৈরি করতে। তবে আজকে তেল ছাড়া পেঁয়াজু তৈরি হবে। পেঁয়াজের সঙ্গে আমি দিচ্ছি একটু ধনে পাতা কুচি, দিব স্বাদ মতো লবণ, দিব একটু জিরা পাউডার। স্বাদ মতো লবণ আর জিরা পাউডার একসঙ্গে দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেওয়ার পালা। যেহেতু পেঁয়াজু বানাবো তাই একটু পেঁয়াজ বেশিই লাগবে, একটু বেশিই দিয়েছি। একদম ভালো করে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। চলুন এখন চুলায় চলে যাই। মাখামাখির পর্ব শেষ, এখন হচ্ছে তেল ছাড়াও পেঁয়াজু ভাজবো। যদিও দেখতে পাচ্ছেন অল্প একটু তেল দিয়েছি, তবে এটা দিয়েছি ফ্যানের মধ্যে লেগে যাবে, তুলতে পারবো না, তাই একদম এক চামচ তেল দিয়ে এটাকে জাস্ট একটু মুড়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে আমার শেফে সুন্দর করে বসিয়ে দিব। শত ব্যস্ততার মাঝে যারা আমাকে একটু সময় দিচ্ছেন, আপনাদের মোবাইলে একটু ডাটা খরচ করছেন, একটু ডাটা খরচ করেই কিন্তু আমার ভিডিওটা সময় করে দেখে নিচ্ছেন, তাদের কাছে আমি চিরঋণী। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। দেখতে পেয়েছেন কথা বলতে বলতে সবগুলো পেঁয়াজুর ডাল আমি সুন্দর করে পেঁয়াজুর শেপে দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখন আরেক পাশটা উল্টে পাল্টে দিচ্ছি। সর্বশেষে দেখতেই পাবেন কত অসাধারণ পেঁয়াজু হয়েছে তেল ছাড়া। আমরা কিন্তু মুখরোচক খাবার দেখতে চাই সব সময়, তাই বেশি বেশি তেলের মধ্যে কিন্তু খাবার রেডি করি। আসলে তেলের মধ্যে দিলেই যে খাবার অনেক বেশি মজা হয় তা কিন্তু নয়, তেল ছাড়াও কিন্তু একদম হাতের টেকনিক, চোখের টেকনিক সব কিছু খাটিয়ে অনেক মজাদার একটা জিনিস তৈরি করা যায়।
চুলাটাকে লো মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে দেওয়া যাবে না, তাহলে পেঁয়াজের উপরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তাই একদম লো মিডিয়াম আঁচে চুলাটাকে রেখে কিন্তু আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমি আমার দাদির কাছ থেকে ঠিক এই পেঁয়াজুটা শিখেছিলাম। আর এই পেঁয়াজুটা বানাতে গিয়েই আমার দাদি মাথা ঘুরে পড়ে গিয়েছেন, এক সপ্তাহ পরেই মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে ওনার রেসিপিটা করতে গিয়ে ওনাকে অনেক বেশি মিস করছি। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন আমার দাদিমায়ের জন্য। উনি আজকে আমাকে এই রেসিপিটা শিখিয়ে দিয়ে গেছেন, আমি সারা জীবন এটা কাজে লাগাতে পারবো যতদিন বেঁচে থাকবো, কিন্তু ওনাকে আমি আর দেখতে পাবো না। তাই আজকে আমার সকালবেলায় যেই ভাই আমাকে বলেছিল তেল ছাড়া পেঁয়াজু বানিয়ে দেখান তো, ভাই 180 টাকা তেলের কেজি, এটা শুনে আমারও তো খারাপ লাগে। কিন্তু দেখেন এইভাবে যদি বানিয়ে আমি এখন সবাইকে খাওয়াই, সবাই কিন্তু ঠিকই খাবে। আবার যদি বেশি করে তেল দিয়ে ভাজি খাওয়াই সেটাও কিন্তু সবাই খাবে। তবে আমার কাছেই সব কিছু, তাই না? দেখতেই পেয়েছেন কত অসাধারণ পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে তেল ছাড়া। আমি এখন তুলে নিব। সবগুলো কিন্তু সুন্দর একদম ভেতর পর্যন্ত ভাজা হয়ে গিয়েছে, খুবই ক্রিস্পি হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আমি কিন্তু একটা খেয়েও নিয়েছি। দেখতেই পেয়েছেন সবগুলো পেঁয়াজু তেল ছাড়া ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর দেখতে হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, তাই দেখাচ্ছি, দেখেই বুঝে নেবেন। আর বাসায় ঠিক এভাবেই ট্রাই করবেন। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। যারা এরই মাঝে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদেরকে করার অনুরোধ রইল। নতুন আরেকটা ভিডিও পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।